আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে ডিম দিয়ে বিস্কুট বানাতে হয় চুলায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা 30 মিনিট আগে বের করে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনি গুঁড়ো করেও দিতে পারেন। একটু মিশিয়ে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। আবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। চিনি খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 1 চা চামচ থেকে একটু কম আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি আমি লবণ সামান্য একটু। 1 কাপ ময়দার ক্ষেত্রে আপনারা দিতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার। আর আমি এখানে 1.5 কাপ ময়দা ব্যবহার করব, এই কারণে 1 চা চামচ থেকে সামান্য একটু কম দিয়ে দিয়েছি। এই যে 1 কাপ ময়দা দিয়ে আমার হয়নি, আমি আরও হাফ কাপ ব্যবহার করব। অল্প অল্প করে আমি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন আমি র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করে রাখবো 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। আবার একটু আমি মথে নিচ্ছি। এখন আমি বিস্কুট তৈরি করে নিচ্ছি, হালকা একটুভাবে চাপ দিয়ে নিচ্ছি। এখন আমি গোল গোল করে নিচ্ছি আর উপরে আমি হালকাভাবে একটু চাপ দিয়ে দেবো। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি।
কোনো ফাটা যেন না থাকে, এইভাবে করতে হবে। আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এরকম হালকাভাবে একটু চাপ দিয়ে নিতে হবে আগে, তারপরে গোল করে নিতে হবে। এই যে আরেকটা রেডি হয়ে গেল। একইভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখুন আমি দুই প্লেটে বানিয়ে নিয়েছি। আর উপরে একটু দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, একটা কাপড় দিয়ে লেগে দিচ্ছি। ব্রাশ থাকলে আপনারা ব্রাশ দিয়ে লেগে দিতে পারেন। ডিমের কুসুম দেওয়ার ফলে বিস্কুটের উপর খুব সুন্দর একটা কালার আসবে। আর এখানে উপরে দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য সাদা তিল। এখন আমি 10 মিনিট আগে লো মিডিয়াম আছে ফ্রি হিট করে নিয়েছি একটা কড়াই। কড়াই আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিস্কুটের ট্রে। এখন আমি ঢাকনা দিয়ে 20 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 20 মিনিট পর। এই যে দেখুন বিস্কুটের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি ঠান্ডা হয়ে গেলে বিস্কুট পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে বিস্কুট বেক হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা আমি ভেঙে দেখাচ্ছি, আর নিচে দেখো পুড়েও যায়নি। ভেঙে যাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে খুব সুন্দর একদম বাজারে কেনা বিস্কুট। আল্লাহ হাফেজ।